Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি আজকে সকাল সকাল নয়, সকাল সকাল পায়রাগুলোকে সব খাবার দেওয়া হয়ে গেছে। খাবার দিয়ে আমি দোকান চলে গেছিলাম। তো দোকান থেকে হঠাৎ দোকানে যাই, এক দাদাভাই ফোন করে যে আমাকে অনেকদিন ধরে পাখিগুলো বলে রেখেছিলেন নেবে বলে। তো হঠাৎ বলছে আজকে পায়রাগুলো আমি নেবো, আপনি আজকে ডেলিভারি করতে হবে আপনাকে। তাই চলে এসেছি হঠাৎ কাজ থেকে একটু ছুটি নিয়ে চলে এসেছি পায়রার লফটে। কিছু পায়রা আগে থেকে আমি সেল পোস্ট করেছিলাম, সেগুলো এক দাদাভাই বুক করে রেখেছিলেন, সেই পায়রাগুলো আজকে ডেলিভারি করব। প্লাস আমি আগের দিন আগের ভিডিওতে একটা শার্টিন মাদি, চেক শার্টিংয়ের মাদি অ্যাড দিয়েছিলাম। ওটা এক ভাই বলতে দাদা হোক ভাই হোক, বাড়ি কোলাঘাট, উনি বুক করেন যে পায়রাটা নেবেন। তো আজকে দু জায়গাতেই পায়রাগুলো ডেলিভারি করব। আমার যে ইংলিশ ম্যাকপাই আছে ওগুলো যাবে কুকড়াহাটি, বাসে করে যাবে। আর একটা পায়রা আর এক শার্টিং যে মাদাটা আছে ওরা যাবে মেছেদা, দাদার বাড়ি কোলাঘাট, মেছেদা থেকে পায়রাটা রিসিভ করবে। আর যে ইংলিশ ম্যাকপাই, রেড ইংলিশ ম্যাকপাইটা আছে, যে দাদাটা ওই পায়রাটা নেবেন ওনার বাড়ি হচ্ছে ওই ডায়মন্ড বা ওই কাকদ্বীপ সাইডে, ওই ওই সাইডের দিকে বাড়ি। তো উনি আসবেন কুকড়াহাটিতে লঞ্চে করে। তো কুকড়াহাটি আসছেন, ওনাকে পায়রাটা আমি বাসে তুলে দেবো, উনি কুকড়াহাটি থেকে পায়রাটা রিসিভ করে নেবেন। তো দু জায়গাতে আজ পায়রা ডেলিভারি করব। তো ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখুন আমি কোন দুটো পায়রা ডেলিভারি করছি সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন পায়রাটা, স্কিপ না করে ভিডিওটা। তো বন্ধুরা চলে এসেছি আমার পায়রার লফটে। তো সকালবেলা সব পায়রা থেকে খাবার জল দিয়ে চলে গেছিলাম, যাদের যাদের কাছে বাচ্চা ছিল। কাল রাত থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখুন এখনো মেঘলা ওয়েদার। সকালবেলাও হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, এখনো এখন একটু হালকা রোদ টাইপের উঠেছে, কিন্তু প্রচুর রাত থেকে সারা রাত বৃষ্টি হয়েছিল। সারা রাত পেপার চারদিক আমার লফট ঘিরে রাখতে রাখতে হয়েছিল। ওপাশে জানলাটাও বন্ধ রেখেছি, হালকা এক পাশ একটু খুলে রেখেছি। ওয়েদারটা খুব খারাপ, পায়রা এই সময় একটু খুব ডিস্টার্ব চলছে, পায়রাগুলো সারা সময় লফট ঘিরে রাখতে হচ্ছে। আর যেগুলো পাশে বাচ্চা আছে সেগুলোকে খাবার দিয়ে দিয়েছি সবগুলোকে, পায়রাগুলো সব রেস্ট করছে। তো চলুন চেক শার্টিংটা আপনাদেরকে ধরে দেখাই। তো চেক শার্টিং অ্যাকচুয়ালি আমার এই ছাড়া যেখানে ছাড়া আছে ওই রুমটা থাকে। তো এইখানে দেখুন চেক শার্টিং, আমার এই একটা চেক শার্টিং ওখানে আছে, ওই রুমটা দেখুন, ওখানে ডিম পেড়েছে চেক শার্টিংটা। এই ব্লু শার্টিংটার সাথে জোড়া আছে, এই যে ব্লু শার্টিং মেল এটা আছে, এই ব্লু শার্টিং মেলটার সাথে ওই পায়রাটা জোড়া আছে, এই যে চেক শার্টিংটা। আমার এই লোটনটা ওকে ডিমে বুঝতে দিচ্ছে না, ডিম পেড়ে শুধু মেরে মেরে খেদাচ্ছে এই লোটনটা। এই দুটো রুম লোটন দখল করে নিচ্ছে, মাদাটাকে এত পরিমাণে মারছে, মাদাটাকে ডিমে বসতে দিচ্ছে না। আর ওই যে দেখুন, ওই যে চেক শার্টিংটা উপরে যেটা আছে, উপরে উপরে বসে আছে, ওটা একটা সিঙ্গেল মাদা। ওই পায়রাটাই আজ ডেলিভারি করব, যে দাদা ভাই নেবেন তাকে ডেলিভারি করব। তো চলুন পায়রাটাকে ধরি, ধরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি পায়রাটা পেটিতে প্যাক করি, প্যাক করে তারপরে দেখাচ্ছি আপনাকে। তো রেড ইংলিশ ম্যাকপাইটা আগে চেক শার্টিংটা ধরে আমি প্যাক পেটি প্যাক করি, তারপর রেড ইংলিশ ম্যাকপাইটা দেখাচ্ছি প্যাক করে, তারপরে ডেলিভারি করব। চেক শার্টিংটা যাবে আপনার কোলাঘাট, মানে কোলাঘাটে যাবে, কিন্তু যা মেচেদা ডেলিভারি করব বাসে করে। আর ইংলিশ ম্যাকপাইটা যাবে কুকড়াহাটি, কুকড়াহাটিতে ডেলিভারি করব। আর এই শার্টিন ফাটিনগুলো আছে, এগুলো সব এক দুদিনের মধ্যে পয়সা পেমেন্ট করা আছে, সব এক দুদিনের মধ্যে সব ডেলিভারি হবে। এই যে শার্টিন জোড়াটা আছে, আর ওই ঘরে একটা লক্ষার জোড়া আছে। আমার এই লোটনটা শুধু প্রচুর মানে ডিম পারবে মনে হচ্ছে, তার জন্য ডিমে বুঝতে দিচ্ছে না চেক শার্টিং মাদাটাকে। তো চলুন পায়রাটাকে এবার ধরি, ধরে এই যে ব্লু শার্টিংটা এখানে পেয়ার আছে, এই দুটো পেয়ার যত সম্ভব রিসেন্ট এক দুদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে ডিম পারবে, ব্রিডিং করছে দেখলাম। এই দুটো পেয়ারে আছে, এই দুটো সেল করব। তো চলুন চেক শার্টিংটাকে ধরি, ভিডিও স্কিপ না করে দেখুন লাস্ট পর্যন্ত। চেক শার্টিংটাকে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। তো পায়রাটাকে ধরতে পারছি না, চলুন ধরি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। পায়রাটা ধরতে খুব ডিস্টার্ব হচ্ছে, ভালো করে পায়রাটাকে ধরি, দাঁড়ান। এই যে পায়রাটার সামনে যে পায়রা দেখছেন, এই পায়রাটা চলুন ধরি, পায়রাটা ধরে নিচ্ছি। তো পায়রাটা দেখুন একদম খুব সুন্দর কোয়ালিটি পায়রা, সামনে কড়ি, বুকের ফুল ফুলগুলো খুব সুন্দর, পেছনের দেখুন পেছনেও পায়রাগুলো একদম খুব সুন্দর, পায়রা খুব সুন্দর পায়রা। তো চলুন পায়রাটা প্যাক করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পেটি রেডি করে রেখেছি, পেটিটা এখানে, তো পেটিতে করে পায়রাটা প্যাক করে দেবো। তো চলুন আগে এইখানে পেটিতে প্যাক করে দিলাম। এবারে চলুন ইংলিশ ম্যাকপাইটাকে প্যাক করি, তারপরে পায়রা ডেলিভারি করছি।
হ্যাঁ দাদা, আপনি আপনার পাখিটা দেখে নিন। এই যে পেটি, পেটিটা ভালো করে খড় দিয়ে প্যাক করে দিয়েছি। এই দেখুন, এই পেটিটা ভালো করে খড় দিয়ে আপনাকে প্যাক করে দিয়েছি। আর চার সাইডে দেখুন, চার সাইডে ভালো করে ফুটো করে দিয়েছি যাতে হাওয়া বাতাস খেলতে পারে, ভালো করে ফুটো করে দিয়েছি। তো পাখিটা দেখুন, আপনাকে যে পাখিটা দেবো বলেছিলাম, যে ইংলিশ ম্যাকপাই, এই যে দেখুন ইংলিশ ম্যাকপাই এখানে আছে। পায়রাটা ডিম পেড়েছে, পায়রাটা রিসেন্ট এক দুদিন হলো, তিন চার দিন হলো ডিম পেড়েছে পায়রাটা। দেখুন রেড ইংলিশ ম্যাকপাই, এটা দেখুন এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। যেটা ডিমে বসে আছে মেল, এটা হচ্ছে ফিমেল। দেখুন পায়রাটা, পায়রাটা দেখে নিন। এই পায়রাটা ডিম দিয়েছে, পায়রাটা দুটো ডিম পেড়েছে পায়রাটা। তো চলুন এবারে পায়রাটাকে আপনাকে ধরে প্যাক করে তারপর আপনাকে কুকড়াহাটি, যে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ডায়মন্ড কুকড়াহাটি যে ফেরিঘাট আছে, ওইখানে বাসে আপনাকে ডেলিভারি করব। আপনি ওখান থেকে ডেলিভারিটা নেবেন। আপনাকে আমি পায়রাটা ধরি, ধরে প্যাক করে আপনাকে ডেলিভারি করছি। পায়রাটা আপনি দেখে নিন ভালো করে। পায়রাটা একদম সুন্দর পায়রা, সুস্থ সবল পায়রা। পায়রা দেখুন, পায়রা পটিগুলো দেখে নিন, একদম কোনো সমস্যা নেই। পায়রা একদম সুস্থ সবল আছে। ডিম বাচ্চা রানিং পাখি, দুটো ডিম পেড়েছে, আগের বাচ্চা ছিল, দুটো ডিম পেড়েছে আবার পায়রা। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন।